এই দেখো বন্ধুরা, আমি সোয়াবিনের ভর্তাটা তোমাদের বানিয়ে দেখাচ্ছি। variety Mou কিচেনে আবারও একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। এখানে দেখো আমি সোয়াবিন নিয়ে নিয়েছি। এই সোয়াবিনটাকে অল্প একটু গরম জলে সিদ্ধ করে আমি দরবাটা করে বেটে নিচ্ছি। আজকে সোয়াবিনের ভর্তা বানিয়ে তোমাদের দেখাবো। এখানে দেখো বন্ধুরা, আমি সোয়াবিনটাকে একটু গরম জলে ভিজিয়ে অল্প জল চিপে আর পেস্ট করে নিয়েছি। দুটো শুকনো লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি। আমি কিন্তু এটা নুন দিয়ে সিদ্ধ করিনি, এমনি সিদ্ধ করে নিয়েছি। তোমরা চাইলে নুন দিয়ে সিদ্ধ করে নিতে পারো। চলো এবারে ভর্তাটা তোমাদের বানিয়ে দেখাই। এখানে দেখো বন্ধুরা, আমি কড়ায় তেলটা দিয়ে দিয়েছি। এখানে দেখো বন্ধুরা, আমি কড়াই তেল দিয়ে নিয়েছি আর এই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন। এখানে দেখো আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আমি দিয়ে দিচ্ছি। এখানে দেখো দিয়ে দিচ্ছি একটা টমেটো হাফ কুচি। এখানে দেখো বন্ধুরা, আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি আদা রসুন বাটা দিচ্ছি, তোমরা কিন্তু চাইলে আদা রসুন কুচিটাও দিতে পারো। আমি কিন্তু এখানে আদা রসুনের পেস্টটাই দিয়ে দিলাম। এখানে দেখো আমি পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি এক চামচে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি এখানে পরিমাণ মতন গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি। এখানে অল্প একটু, এখানে দেখো আমি পরিমাণ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি অল্প পরিমাণে একটুখানি জল দিয়ে দিচ্ছি। এখানে দেখো এবার সোয়াবিন বাটাটা আমি দিয়ে দিচ্ছি। সোয়াবিন যে পেস্ট করে রেখেছি ওটা দিয়ে দিচ্ছি। এখানে দেখো বন্ধুরা, এখানে দেখো বন্ধুরা সোয়াবিনের এই যে ভর্তাটা বানাচ্ছি, দেখো এখানে হয়েই এসছে। এখানে তোমরা গরম মশলা একটু দিয়ে নেবে, আমার কাছে গরম মশলা নেই বলে আমি দিইনি। আর আমি এখানে একটু ঘি দিয়ে নিচ্ছি। আমি ঘিটা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিয়ে তারপর তোমাদের এই দেখো বন্ধুরা, এই সোয়াবিনের ভর্তাটা তোমাদের বানিয়ে দেখালাম। আগেও অনেক রকম রান্না করে তোমাদের দেখিয়েছি, আর তোমরা একবার হলেও এরকম বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু ভালো হয়, দুর্দান্ত লাগে কিন্তু। এই এই সোয়াবিনের ভর্তা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তোমরা একবার হলেও বানিয়ে দেখতে পারো। আর যদি এই ভর্তার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।